পরমাণু শক্তিধর ভারত ও পাকিস্তানের মাঝে missle অ্যাটাকে রণক্ষেত্র পরিণত হয়েছে। পাকিস্তানে ভারত হামলা করবে মোদির এমন হুঁশিয়ারির প্রেক্ষিতে পাকিস্তানে রাতের আধারে missle হামলা করল ভারত। বিপরীতে বসে নেই পাকিস্তানও। জবাবে ভারতের পাঁচ পাঁচটি যুদ্ধ বিমান গিলে খেল পাক সেনারা। দু হাজার পঁচিশ সালের ভারত পাকিস্তান যুদ্ধে প্রায় সাড়ে বারো কোটি মানুষ প্রাণ হারাবে এমনটাই বলছে এক গবেষণা। বিস্তারিত এই প্রতিবেদনে। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর হামলার পর টানা বারো দিনের মতো দুই দেশের নিয়ন্ত্রণ রেখায় গোলাগুলি, হামলা, পাল্টা হামলা, এমন উত্তেজনার পারদ অবশেষে বাস্তবে রূপ নিল। যুদ্ধ গড়িয়েছে দুই দেশের মধ্যে। কাশ্মীর হামলা নিয়ে চলমান উত্তেজনার মধ্যে এবার পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। বুধবার প্রথম প্রহরে এই হামলা চালানো হয়েছে। এই হামলাকে ভারত নাম দিয়েছে অপারেশন সিঁদুর। এর আওতায় পাকিস্তান ও পাকিস্তান নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের নয়টি স্থাপনায় হামলা চালিয়েছে। ভারত সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, পাকিস্তানের সামরিক বাহিনীর কোনো স্থাপনাকে নিশানা করা হয়নি। ভারতের পক্ষ থেকে বিবৃতিতে বলা হয়েছে, ভারত পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীরের নয়টি স্থাপনায় বিমান হামলা চালিয়েছে। পঁচিশ মিনিট ধরে চালানো হয়েছে এই হামলা। ভারতের স্থানীয় সময় মঙ্গলবার দিবাগত রাত একটা পাঁচ মিনিট থেকে একটা তিরিশ মিনিট পর্যন্ত চব্বিশটি ক্ষেপণাস্ত্র দিয়ে এ হামলা চালানো হয়েছে। এ হামলায় হতাহত হয়েছেন বহু পাকিস্তানি। ভারতের দাবি, পাকিস্তানের অভ্যন্তরে জঙ্গি স্থাপনায় হামলা চালিয়েছে ভারত। এর মাধ্যমে পারমাণবিক ক্ষমতাধর দুই দেশের মধ্যে সম্মুখ যুদ্ধ লাগার শঙ্কা করছেন বিশেষজ্ঞরা। নিজেদের ভূখণ্ডে ভারতের এ হামলাকে অ্যাক্ট অফ ওয়ার হিসেবে আখ্যা দিয়েছে পাকিস্তান। এক বিবৃতিতে পাকিস্তান সরকার বলেছে, এর জবাব ভারতকে দেয়া হবে। অন্যদিকে বসে নেই পাকিস্তানও। মধ্যরাতের পর কোটলি, ভাওয়ালপুর, মুরিদকে, বাগ ও মুজাফফরাবাদে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। পাকিস্তান সেনাবাহিনী ইতোমধ্যে এর বদলা নিতেও শুরু করেছে। পাকিস্তানের পক্ষ থেকে পাঁচটি ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত করার দাবি করা হয়েছে, যদিও ভারত এই দাবি অস্বীকার করেছে। পাকিস্তান সামরিক বাহিনীর মুখপাত্র জানিয়েছেন, এর মধ্যে তিনটি ফ্রান্সের তৈরি রাফাল, একটি রাশিয়ার তৈরি সু থার্টি, অন্যটি মিগ টোয়েন্টি নাইন।
সেই সাথে ভারতীয় সেনাবাহিনীর ব্রিগেড সদর দপ্তর সহ সেই সাথে ভারতীয় সেনাবাহিনীর ব্রিগেড সদর দপ্তর সহ একাধিক লক্ষ্যতে প্রতিশোধমূলক হামলা চালিয়েছে পাকিস্তান। সংবাদ মাধ্যম জিও নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তান সশস্ত্র বাহিনী প্রতিশোধমূলক হামলা চালিয়ে পাঁচটি ভারতীয় বিমান বাহিনীর আইএএফ জেট, একটি ড্রোন এবং ব্রিগেড সদর দপ্তর ধ্বংস করে দেয়। এছাড়া সীমান্ত রেখায় দুধনিয়াল সেক্টরে মিসাইল ছুড়ে ভারতীয় সেনাদের একটি চৌকি ধ্বংস করে দেওয়া হয়েছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন। আহমেদপুর এবং কোটলির দুইটি মসজিদে ভারতের মিসাইল আঘাত হেনেছে, এমনটাই দাবি করেছে পাকিস্তানের এক সামরিক কর্মকর্তা। ওই সামরিক কর্মকর্তা বলেছেন, মসজিদের ওপর এসব হামলা প্রমাণ করে এগুলো আর এস এস এর হিন্দুত্ববাদীর মতাদর্শ, কারণ তারা মসজিদে হামলা চালিয়েছে। অপরদিকে আজাদ কাশ্মীরের রাজধানী মুজফ্ফরাবাদে একটি রাস্তায় মিসাইল আঘাত হেনেছে, সেখানে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এদিকে পাকিস্তানের বিভিন্ন স্থানে চালানো ভারতের ক্ষেপণাস্ত্র হামলাকে লজ্জাজনক বলে আখ্যায়িত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পাকিস্তানে ভারত ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তিনি একথা বলেছেন। অন্যদিকে পাকিস্তানে ভারতের কেন্দ্রীয় সরকারের সামরিক অভিযানে প্রকাশ্যে সমর্থন জানিয়েছে দেশটির প্রধান বিরোধী দল ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস। এরই মধ্যে উত্তর ভারতের একাধিক বিমানবন্দর অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম আনন্দবাজার। প্রতিবেদনে বলা হয়েছে, বিমানবন্দরগুলোর বহু অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক ফ্লাইট বাতিল করা হয়েছে। যাত্রীদের সুবিধার্থে বিবৃতি প্রকাশ করেছে এয়ার ইন্ডিয়া, স্পাইস জেট ও ইন্ডিগো সহ একাধিক বিমান সংস্থা। পাকিস্তান ও ভারতের মধ্যে পরমাণু যুদ্ধ হবে দু হাজার পঁচিশ সালে এবং এতে সাড়ে বারো কোটি মানুষের প্রাণ যাবে। যুক্তরাষ্ট্রের এক গবেষণায় এমন তথ্যই উঠে আসে দু হাজার উনিশ সালে। যুক্তরাষ্ট্র ভিত্তিক একটি গবেষণায় বলা হয়েছে, কাশ্মীর বিরোধের জের ধরে ভারত ও পাকিস্তানের পারমাণবিক যুদ্ধে তাৎক্ষণিকভাবে প্রায় সাড়ে বারো কোটি মানুষের প্রাণহানি ঘটবে। গবেষকরা বলছেন, এর ফলে জলবায়ুর উপর যে বিরূপ প্রভাব পড়বে তাতে অনাহারে মারা যাবে আরও বহু কোটি মানুষ। এরকম এক বিপর্যয়ের ধারণা দিতে গিয়ে বলা হচ্ছে, দু হাজার পঁচিশ সালে দক্ষিণ এশিয়ায় পরমাণু শক্তিধর এই দুটো দেশের মধ্যে যুদ্ধ লেগে যেতে পারে। আমেরিকার রাটগার্স বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় এসব আশঙ্কা প্রকাশ করা হয়েছে। গবেষণায় বেশ কয়েকটি দৃশ্যকল্পের বিবরণ দেওয়া হয়েছে, তাতে এই যুদ্ধ কিভাবে এবং কোথায় হামলা হতে পারে তার বিবরণ দেওয়া হয়েছে।
প্রতিদিনই ভারত পাকিস্তানের সীমান্তের নিয়ন্ত্রণ রেখায় হামলা, গোলাগুলি চলছেই। হামলা পাল্টা হামলায় ভারী হয়েছে দুই দেশের সীমান্ত এলাকা। থমথমে পরিস্থিতি বিরাজ করছে, উত্তেজনার পারদ যেন ছড়িয়ে পড়ছে ইসলামাবাদ থেকে নয়াদিল্লিতে। সেই আঁচ এসে পড়েছে bangladesh সহ আশপাশ এলাকায়। পাক ভারত সেনাদের নজরদারি বাজ পাখির মতো তীক্ষ্ণ চোখে তাকিয়ে আছে শিকারের অপেক্ষায়। ভারত পাকিস্তানের মধ্যে টহল বেড়েছে সর্বোচ্চ পর্যায়ে। উপমহাদেশের আকাশসীমা যেন ভারী হয়ে উঠেছে। এশিয়ায় নতুন একটি যুদ্ধ অপেক্ষা করছে। ভারতের প্রত্যেকটা শহরের দিকে তাক করে আছে পাকিস্তানের পারমাণবিক ক্ষেপণাস্ত্র। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাকিস্তানে হামলার হুমকির জবাব দিতে পুরোদমে প্রস্তুত আছে পাকিস্তান। সেই সাথে ইসলামাবাদের পাশে এসে এবার দাঁড়িয়েছে চীন। এমন ঘটনার মধ্যেই এবার ধরা খেল ভারত। পাকিস্তান উপকূলে ভারতীয় গুপ্তচর বিমান ধরা পড়ার ঘটনা ঘটেছে। পাকিস্তান উপকূলে নজরদারি কার্যক্রম পরিচালনা করছে ভারত। পাকিস্তানের সমুদ্র সীমার কাছে দেশটির একটি গুপ্তচর বিমানের অবস্থান শনাক্ত করা হয়েছে। পাকিস্তানের সংবাদ মাধ্যম the express ট্রিবিউনের এক প্রতিবেদনে এমন তথ্যই জানানো হয়েছে। পাকিস্তান নৌবাহিনী বলছে, ভারতীয় পি এইট I গুপ্তচর বিমান পাকিস্তানের সমুদ্র সীমার কাছে আসায় সেটিকে সতর্কভাবে শনাক্ত ও নিবিড় পর্যবেক্ষণ করা হয়েছে। গত চার ও পাঁচ মে মধ্যরাতে বিমানের উপস্থিতি শনাক্ত করা হয়েছে। এ সময় ভারতের এই দীর্ঘপাল্লার সামুদ্রিক নজরদারি বিমান পাকিস্তানের সামুদ্রিক সীমানার কাছাকাছি চলে আসে। নৌবাহিনীর একজন মুখপাত্র জানিয়েছে, পাকিস্তান নৌবাহিনী যে কোনো শত্রু কার্যকলাপ প্রতিরোধে সর্বদা প্রস্তুত রয়েছে। দেশের সামুদ্রিক স্বার্থ রক্ষায় সর্বদা সচেষ্টও আছে। পি এইট I বিমানটি মূলত দীর্ঘপাল্লার টহল ও সাবমেরিন বিরোধী অভিযানে ব্যবহৃত হয়। এটি আগেও আরব সাগরের সংবেদনশীল অঞ্চলগুলোর আশেপাশে দেখা গেছে। অপরদিকে এই ঘটনার মধ্যেই নড়েচড়ে বসেছে মোদির ভারত। কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার ঘটনার পর পাকিস্তান ও ভারতের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। এই পরিস্থিতিতে ভারত সরকার বিভিন্ন রাজ্যে যুদ্ধকালীন প্রস্তুতির অংশ হিসেবে বড় পরিসরের মহড়ার নির্দেশও দিয়েছে। উনিশশো বাষট্টি সালে এই ধরনের মহড়া হয়েছিল, উনিশশো একাত্তর সালেও হয়েছিল, আবার হতে চলেছে দু হাজার পাঁচ সালের সাত মে।
ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, সাত মে থেকে রাজ্যগুলোতে যুদ্ধ পরিস্থিতি মোকাবেলায় সাধারণ নাগরিক সহ বিভিন্ন সংস্থাকে নিয়ে মহড়া চলবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গ্রাম থেকে মহানগর পর্যন্ত দেশের দুইশত চুয়াল্লিশটি সিভিল ডিফেন্স জেলায় এই মহড়া চলবে। এতে অংশগ্রহণকারীদের বিমান হামলার সতর্কতা, ব্ল্যাক আউট, নিরাপদ আশ্রয়ে যাওয়া এবং গুরুত্বপূর্ণ স্থাপনা রক্ষায় কৌশল শেখানো হবে। ভারতের সংবাদ মাধ্যম পিটিআই জানিয়েছে, এই ধরনের মহড়া সর্বশেষ হয়েছিল উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময়। এবারকার পদক্ষেপকেও তেমনই গুরুতর সংকেত হিসেবে দেখা হচ্ছে। পাঞ্জাবের ফিরোজাবাদে এরই মধ্যে মঙ্গলবার রাতে ব্ল্যাকআউট মহড়া চালানো হয়েছে। ক্যান্টনমেন্ট এলাকায় আধ ঘন্টার জন্য বিদ্যুৎ বিচ্ছিন্ন রেখে এই মহড়া হয়। কাশ্মীর হামলার কথা আগেই জানতেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর এমন বোমা ফাটালেন কংগ্রেস সভাপতি। ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের পেহেলগামে হামলা হবে এই তথ্য আগে থেকেই জানতেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুধু তাই নয়, হামলার তিন দিন আগে তার কাশ্মীরে সফরের কথা থাকলেও হামলা হবে এই তথ্য জেনে তিনি সেই সফর বাতিল করেন। ভারতীয় কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খড়গে এমন চাঞ্চল্যকর দাবি করেছেন, আর এমনটাই জানিয়েছে এনডিটিভি। এক বিবৃতিতে খাড়গে বলেছেন, বাইশ এপ্রিল পেহেলগাম হামলার তিন দিন আগে প্রধানমন্ত্রীর কাছে একটি গোয়েন্দা প্রতিবেদন পাঠানো হয়েছিল। ওই প্রতিবেদনে সম্ভাব্য হামলার বিষয়ে সতর্ক বার্তা পাঠিয়েছিল ভারতীয় গোয়েন্দা সংস্থা। ওই তথ্য পাওয়ার পরই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার নির্ধারিত কাশ্মীর সফর বাতিল করেন। দর্শক, আজ বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে ভিডিওটি শেয়ার করতে পারেন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।